অং চং।
অংচং অংচং কি বেটা বুঝায় ক।
আরে বেটা অং চং,
আরে তোর অংচঙ্গের খেতা গেলে এটা কি কোন দেশের ভাষা আমি তো বুঝি না।
মেজাজটা কিরকম লাগে। আরে বেটা ছয়টা বছর থাকি আইছি উগান্ডা, এটা জানো তো?
উগান্ডা? হ্যাঁ।
উগান্ডার ভাষা হয়েছে অং চং, মানে মেসটা দাও বিড়ি ধরাই।
ও আচ্ছা, ম্যাচ দিতাম বিড়ি খাবি, এইটা উগান্ডার ভাষা।
হ্যাঁ। আরে ভাই কি কইয়াম, উগান্ডা ছয়টা বছর থাকি, এরা যে কি ক আজ পর্যন্ত আমি মানে কথা বুঝি না, বুঝবার পাইলাম না কথা, এরা ভাষা বুঝবার পাইলাম না।
তো তুই দিয়ে এখন ভাষা কইলি?
না ভাষা তো কই জায়গায় জায়গায় মূর্খ আছে না কিছু, এরা লোকে কই, এরা তো মনে করে যে ইসমাইলে শিখিয়ে আইছে, আসলে মূল আমি কিছুই জানি না।
হ্যাঁ হ্যাঁ, তার মানে তুই উগান্ডার ভাষাই জানোস না।
না না না,
ওখান যেটা কইলি এটা হলো উগান্ডার ভাষা হিসেবে ব্যবহার করতেছস।
আমি তো মনে করছি তুমি আমার ই করে আলবা, মানে বাসা তুমি আমার বুঝবা, তুমি তো দরিয়ালছ রোগটা।
আচ্ছা তো চল যাই।
অংশ। আরে বেটা জাপাং বতাং,
আবার কি আর জাপাং বক্তাং? আরে তোর কথাই তো আমি বুঝে না, বাংলা কর।
একটা বেনসন সিগারেট দাও।
বেনসন সিগারেট দেবো?
হ্যাঁ
হ্যাঁ রে বেটা কি ভাষা কস, এই ধর।
ভাই কি করতাম বুঝছো, আমি ছয়টা বছর যে উগান্ডা থেকে এলাম, আমার মালিকটা আছেন ইয়া মোড়া, এতানে মোড়া বুঝছো, হঠাৎ করে হার্ট স্ট্রোক করে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হার্ট স্ট্রোক, তারপরে?
হ্যাঁ না হার্ট স্ট্রোক করলো, তাড়াতাড়ি লয়ে গেলাম হসপিটালও। কোন হসপিটালও নেওয়ার পরে ডাক্তারে মনে করো নাক দিয়ে ফাইপ দিছে, ঠিক আছে, নাক দিয়ে ফাইপ দিছে, আর একটা মেশিনের মধ্যে ফাইভটা ঘুরা দিছে, মানে অক্সিজেনের যে মুখোশটা আছে এই মুখোশটা হ্যাঁ লাগাইছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরে?
লাগানোর পরে আমি সুন্দর এইভাবে দেখতেছি ছায়া যে মোটামুটি দম মানে নিতেছে আনতেছে, শ্বাস নিঃশ্বাস নিতেছে আনতেছে।
আচ্ছা,
আজকে মারে করলো কি জানো, উরিং চুরিং উরিং চুরিং উরিং চুরিং কয়ে হারে মালিকটা ইয়ে নয় মরে গেছে ফিরোজ ভাই,
উরিং চুরিং, তার মানে উরিং চুরিং কয়ে মরে গেছে।
এ নয় মরে গেছে এটা কয়ে হারে। কিন্তু উরিং চুরিং এর অর্থটা দেখি এটা আজ পর্যন্ত আমি জানি না। যদি উগান্ডায় কোন লোক তোমার জানা মতো না থাকতে থাকে, যদি একটু সন্ধান দিতে ভাই তো বিশাল উপকার হইতো।
আচ্ছা তাহলে এক কাম কর, আমার জানা মতো জিল্লুর রহমান আছে না?
ওই যে জিল্লু, হ্যাঁ হ্যাঁ আছে
হ্যাঁ হ্যাঁ, জিল্লুর রহমান উগান্ডার কলেজ থেকে ডিগ্রি নিয়ে আসছে, ওই সম্পূর্ণ ভাষা বুঝবো, চল ওর কাছে যাই।
আছে নাকি ভাই? এই উরিং চুরিং অর্থ জানার লাগিয়া দিনে রাতে চব্বিশটা ঘন্টায় ঘুম নাই কে, খাওয়া নাই কে, মানে এটার অর্থটা দেখি এটা জানবার পাইতেছি না। যেহেতু তুমি হ্যার কাছে, হ্যাঁ যেহেতু এই বাসাটা বুঝবো, তাহলে হ্যার কাছে যাই দেখি।
হ্যাঁ চল, তাহলে জানতে পারবি।
চলো।
এবারে হুমায়ুন এটা রং সাদেও
জিলুরুং জিলুরুং উঠং বথং
উঠেং বতং মানে,
উঠং বথং।
আর এটার মানেটা কি?
আরে বেটা পাগল, চারটা সার বই।
কি তুই যে উগান্ডা থাকছিস সেটা তো আমরা জানি।
হ্যাঁ
এই যে আমরা সামনে এত উগান্ডার বাসা তুই পারস একটা বাপ যে মারা,
তুই উগান্ডার থাকে তুই বাসা পারি না বেটা,
তুই কি শিখছ? চালাইছস তোর মালিকের বেটা গাড়ি বেড়া।
গাড়ি ফেলাইছি।
হ্যাঁ আমি বেটা উগান্ডাতে ডিগ্রি লইছি, মাস্টার্স কমপ্লিট করছি বেটা।
ভাই একটা উপকার আমার করে দেওয়ার লাগে,
কি উপকার করে লাগে তোর?
মানে
আবার যাইতে বিদেশ?
একটা কথা, কিন্তু কথাটা আমি আজ মানে এটা মিলাইতে পারছি না, বুঝতে বুঝতে পারতেছি না।
কি বিষয়টা আমার কুয়া খুললিয়া?
আমার মালিকটা এখন বিশাল মোটা তাজা, হঠাৎ করে হার্ট স্ট্রোক করে এলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লয়ে গেছিলাম হসপিটালও, হসপিটালে নেওয়ার পরে মুখোশ, ওই মুখোশ দেনা অক্সিজেনে ফাইভ দেনা, হ্যাঁ এটা দিয়ে হারা কোথায় তুললো সিটের মধ্যে।
আচ্ছা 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 অক্সিজেনের পাইপ দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি খারো থেকে দেখতেছি, দেখে দেখলে আমারে কইতাছে উরিং চুরিং উরিং চুরিং, দুইবার উরিং চুরিং কই হারাই আপ করে মরে গেল।
করছস কি? এই উরিং সুরিং কইছে তোরে?
হ্যাঁ এটা কই হারাই মরে গেছে।
সর্বনাশটা তুই করছস বেড়া।
ভাই কি হইছে?
আরে বেড়া উরিং সুরিং মানে হইতেছে অক্সিজেনের পাইপের তো পাউডার সরা।
ও আচ্ছা আচ্ছা, এ বেলা আমার ঠ্যাং আছে ফাইবার বুকলো, এটা কইছে।
তুই অক্সিজেনের পাইপ ফাড়া মেরে বেড়া মার্ডার করে যাচ্ছস বেড়া, গাইব করছস তুই বেড়া।
আয় আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সর্বনাশের কাণ্ড ভাই, আসলে তো পারা মারা সিটের তোলে ফাইবের মধ্যে ধরছিলাম আমি।
তুই তো মার্ডারের মার্ডারের আসামি বেড়া।
ভাই একটা কথা কই, আমরা তিনজনই যাতে জানি, এই কথাটা কের কাছে কইও না, যদি এই কথা কই দাও তাহলে হয়তো আমারে এটার পরিবর্তিতে শাস্তি দিব।
ক উগান্ডা অফিসের নম্বর অবশ্য আমাদের আছে
ভাই না, ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই
এটা এটা করিস না, থাক থাক থাক।
ভাই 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 এই কাজটা করো না ভাই, ভাই করো না, বুঝছো আমি খুব
তাহলে বাসা না শিক্ষা তুমি যে কাম করবে গেছো এটা তো রিক্সি বিষয় না।
ভাই, তুমি কইও না তো ভাই তোর লগে। হ্যাঁ
আচ্ছা কই কইতাম না, দেখছস কামটা কইরা আইছি কি? হ্যাঁ
মার্ডার করছে উরিং সুরিং মানে অক্সিজেনের পাইপের তো পাও সরা।
দুজনে ভাও ধরে কইতাছি, হাতে ভাও ধরে কইতাছি।
আচ্ছা ঠিক আছে যা, কইতাম না ভবিষ্যতে বাসা না হিগা উল্টা পাল্টা বাসা লাইগা যে মানুষ মাইরো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরা কিছু আপাতত খাবার দিতাছি।
আচ্ছা আচ্ছা খাওয়া এখন একটা সাজেশন তোর লাগিয়া।
কি
এই উরিং সুরিং বুরিং সুরিং উঠিং মুঠিং এটা মাসের লগে ফিটফাট পারবে না, যেটা জানো না এটা তুমি করবা না। আর বিদেশ গেলে আগে বাসা শিখবা, তারপরে যাইবা, তাইলে সঠিকভাবে ইনকাম করবার পারবা। বুঝছো কথাটা?
আসলে ঠিকই, আমি যে মাঝে মাঝে সাফা মারি, কিছু মূর্খ মানুষ আছে তো, হেরা মনে করে যে ইসমাইল ডিগ্রি পাস করে আয় পড়ছে উগান্ডাতে।
আচ্ছা আয় আয় অন বাজ আয়।
বাই যাই। হ্যাঁ এ হুমায়ুন চা পান দিও আমার জিলুরং বাইকে।
আচ্ছা যা সাবান দিও। আবার যেটা বুঝে না এটা হয় খালি বেশি গুতাগুতি করবো। আরো সাদাও।